প্রহরী অ্যাপের মাধ্যমে পপ-আপ নোটিফিকেশন পাওয়া যাচ্ছে না। এটি আসলে সব সময় প্রহরী অ্যাপের একদিকের সমস্যা নয়। অনেকের ফোনের সিকিউরিটি প্যাচ এবং অ্যান্ড্রয়েড ভার্সন আপডেটজনিত কারণে বেশ কিছু ফাংশনে চেঞ্জেস চলে আসে, যার প্রেক্ষিতে অনেক ফাংশন হাইড এবং ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, যার কারণে অনেক সময় গ্রাহকরা নোটিফিকেশন পান না। তো এই সব ক্ষেত্রে আপনার মোবাইলটি যদি স্যামসাং ব্র্যান্ডের হয়, সেক্ষেত্রে প্রথমে প্রহরী অ্যাপটি চেপে ধরতে হবে। চেপে ধরার পরে এখান থেকে আপনারা App Info যে অপশনটি আছে, মানে ওপরের দিকে যে I button আছে, তাতে ক্লিক করতে হবে। এতে ক্লিক করার পরে নিচের দিকে চলে যেতে হবে। এখান থেকে আমরা চলে যাব ব্যাটারির ফাংশনে। এখান থেকে অবশ্যই Unrestricted অপশন সিলেক্ট করা থাকতে হবে। Unrestricted সিলেক্ট করা থাকলে পপ-আপ নোটিফিকেশনটা এখানে চলে আসবে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার নোটিফিকেশন ব্লক করা আছে কিনা। যদি ব্লক করা থাকে সেটা কিন্তু অবশ্যই অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিলে আপনার নোটিফিকেশন যাবে। এছাড়া প্রহরী অ্যাপের মধ্যে আপনার যে গাড়ি ওয়াইজ সিলেক্ট করা আছে, ইঞ্জিন অন অফের নোটিফিকেশন টগলগুলো আছে, সেগুলো অবশ্যই অন থাকতে হবে। এটি আমি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে প্রহরী অ্যাপ ওপেন করতে হবে। ওপেন করার পর এখান থেকে আমাদের যেতে হবে হচ্ছে সেটিংস অপশনে। সেটিংসে যাওয়ার পরে যদি আমার একটা গাড়ি থাকে তাহলে সেই গাড়িটাতে ক্লিক করতে হবে। ডান সাইডে যে অ্যারো আছে এটাতে ক্লিক করতে হবে। এখান থেকে নোটিফিকেশন সেটিংসে যেতে হবে। এখান থেকে খেয়াল রাখতে হবে যে ইঞ্জিন অন অফের যে নোটিফিকেশন টগল আছে এটি ঠিকমতো অন আছে কিনা। যদি অফ থাকে তাহলে অবশ্যই অন করে দিতে হবে। তাহলেই হচ্ছে গ্রাহক নোটিফিকেশন পপ আপ আকারে এখানটাতে পাবে।